রাজ্যের সরকারি কর্মচারী, আউটসোর্সিং, অনিয়মিত কর্মচারী এবং বেকারত্বের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিধানসভা অধিবেশন আজ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আজ কত পার্সেন্ট ডিএ ঘোষণা করবেন সে নিয়ে যেমন অপেক্ষা, এবং রাজ্যের নিয়মিত অনিয়মিত সরকারি কর্মচারী থেকে শুরু করে বেকারত্ব প্রত্যেকের একটাই ভাবনা, আজ কি আসছে, কি ঘোষণা দেবেন। কারণ গতকালেই রাজ্য সফরে এসেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মা ত্রিপুরেশ্বরী নতুনভাবে উদ্বোধন করলেন এবং রাজ্যে ইতিহাস সৃষ্টি করলেন। আর আজ বিধানসভা অধিবেশনের শেষ দিন, আর এই দিনে রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীরা এবং বিরোধীদের প্রশ্ন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কত পার্সেন্ট ডিএ ঘোষণা করবেন, দশ থেকে বারো নাকি পনেরো নাকি তারও কম, কি প্রত্যাশা এবং আশার মাননীয় মুখ্যমন্ত্রী কি ঘোষণা করবেন? এবং রাজ্যের বেকারত্ব, যে চাকরিগুলো পেন্ডিং রয়েছে, স্পেশাল এক্সিকিউটিভ থেকে ফায়ারম্যান থেকে শুরু করে অন্যান্য যে চাকরিগুলো রয়েছে সেগুলো, আর নতুন চাকরি কি দেবেন, কি ঘোষণা দেবেন, কতটা খালি রয়েছে, কতটা নতুন চাকরি আসতে যাচ্ছে। এক কথায় বলা যায় রাজ্যের বেকারত্ব এবং চাকরি প্রার্থী প্রত্যেকে অপেক্ষায় রয়েছে আজকের বিধানসভার শেষ দিনের দুর্গাপুজোর আগে কি উপহার পাবে সে অপেক্ষায়। এবং অন্যদিকে রাজ্যের সরকারি কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং এবং ফিনান্সের অন্তর্ভুক্ত যারা রয়েছে, ডিআরডব্লিউ থেকে শুরু করে প্রত্যেকের একটাই ভাবনা, কত পার্সেন্ট ডিএ দেবে, কত বাড়বে আমাদের, দুর্গাপুজোর আগে কি উপহার পাবে। তাকিয়ে থাকুন আজকের বিধানসভা অধিবেশনের শেষ দিনে কি ঘোষণা দিতে যাচ্ছে, কি ঘোষণা আসতে যাচ্ছে, সেটাই সবচাইতে গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সাথে থাকুন। অবশ্যই আমরা প্রতিটা আপডেট আপনাদের কাছে পৌঁছে দেব প্রতি মুহূর্তেই। আজকের এই বিশেষ অধিবেশন।